100 বছর আগে এই দেশের একজন মহান নেতা দাসপ্রথার শৃঙ্খল ভেঙেছিলেন। কিন্তু দুঃখের কথা, 100 বছর পরেও কৃষ্ণাঙ্গ মানুষ এখনো প্রকৃত স্বাধীনতা পায়নি। তারা এখনো বৈষম্যের শৃঙ্খলে আবদ্ধ।
আসসালামু আলাইকুম, আমি আফসার আজাদ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ডকুমেন্টারি। একসময় আমেরিকা ছিল স্বাধীনতার দেশ, কিন্তু সেই স্বাধীনতা সবার জন্য ছিল না। কালো মানুষদের জন্য ছিল আলাদা বাস, আলাদা স্কুল, আলাদা অধিকার, আলাদা গ্রাম। এই অন্যায় ব্যবস্থার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছিলেন অহিংস শক্তি নিয়ে, আমার আজকের ভিডিও তাকে নিয়ে। 19 শতকের বর্ণবাদ বিরোধী নেতা মার্টিন লুথার কিং জুনিয়র। হ্যাঁ, আজকের তার জীবনের গল্পই শোনাবো। ওকে দর্শক, তাহলে নতুন ইতিহাসের পাতা উল্টিয়ে জানার চেষ্টা করি মার্টিন লুথার জীবনে কি ঘটেছিল। 1929 সালের 15 জানুয়ারি যুক্তরাষ্ট্রের আটলান্টা শহরে জন্ম নেন Martin Luther King junior. Martin Luther King এর বাবা ছিলেন ধর্মযাজক, ছিলেন চার্চের পাদ্রী। তিনি খুব কাছ থেকে শিখেছিলেন ধর্মীয় শিক্ষাও। মার্টিন লুথার কিং মাত্র 15 বছর বয়সে কলেজে ভর্তি হন। পড়াশোনা করেন ধর্মতত্ত্ব ও দর্শনে। মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলন তাকে অনুপ্রাণিত করে। কিং বিশ্বাস করতেন, অহিংসতা দুর্বলতার নয়, বরং সাহসের প্রকাশ। 1955 সালের এক শীতল সন্ধ্যা, মন্টগোমেরির একটি সাধারণ বাসে বসেছিলেন এক সাধারণ নারী, রোজা।
আসন ছেড়ে দাও।
কিন্তু সেদিন রোজা পার্কস উঠে দাঁড়াননি, কারণ তিনি ক্লান্ত ছিলেন। শুধু দিনের কাজের ক্লান্তি নয়, শত বছরের অবমাননা ও বৈষম্যের ক্লান্তি। তার এই নীরব না মুহূর্তেই আগুন ছড়িয়ে দেয় মানুষের হৃদয়ে। রোজা পার্কস গ্রেপ্তার হন, আর পুরো মন্টগোমেরি শহর জেগে ওঠে। শুরু হয় এক অভূতপূর্ব প্রতিবাদ, মন্টগোমেরি বাস বয়কট। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন মার্টিন লুথার কিং। 381 দিন ধরে মানুষ হেঁটে কাজে গেছে, আর অবশেষে জয় এসেছে। ডক্টর মার্টিন লুথার কিং 1957 সালে তিনি প্রতিষ্ঠা করেন Southern Christian Leadership Conference, SCLC, একটি সংগঠন যার লক্ষ্য ছিল খ্রিস্টীয় নৈতিকতা আর অহিংস প্রতিরোধের মাধ্যমে বর্ণবৈষম্যের শিকড় উপড়ে ফেলা।
কিংয়ের কণ্ঠ ছড়িয়ে পড়ে মানুষের হৃদয়ে, দক্ষিণ থেকে উত্তর, শহর থেকে গ্রাম।
বয়কট, মিছিল, শান্তিপূর্ণ প্রতিবাদ, সবখানেই তিনি শেখান, হিংসা নয়, ন্যায় বিচারই চূড়ান্ত শক্তি। কিন্তু এই পথ সহজ ছিল না। বারবার গ্রেপ্তার হন তিনি। কারাগারের অন্ধকার কক্ষে বসে লেখেন লেটার ফ্রম বার্মিংহাম জেল, যেখানে তিনি স্পষ্ট করে বলেন, ন্যায়ের জন্য অপেক্ষা মানেই অন্যায়ের পক্ষে দাঁড়ানো। হুমকি আসে প্রতিদিন। এক রাতে তার বাড়িতে বোমা হামলা হয়। ভয় আর আতঙ্কে কেঁপে ওঠে পরিবার। তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা দেন, অন্যায়ের বিরুদ্ধে নীরব থাকা পাপ। এই কথাই তাকে বানিয়ে তোলে
Silence in the face of injustice is a sin.
আন্দোলনের নেতা নয়, একটি সময়ের নৈতিক কণ্ঠস্বর। 1963 সালের 28শে আগস্ট যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে সেদিন ইতিহাস থমকে গিয়েছিল এক মুহূর্তে। সেদিন লিঙ্কন মেমোরিয়ালের সামনে জড়ো হয়েছিল প্রায় 2,50,000 মানুষ। ন্যায় বিচারের দাবি নিয়ে এই ঐতিহাসিক সমাবেশের নাম ছিল March on Washington for Jobs and Freedom. ঐতিহাসিক এই বিশাল জনসমুদ্রের সামনে দাঁড়িয়ে doctor Martin Luther King junior উচ্চারণ করেন এমন এক ভাষণ, যা শুধু আমেরিকার নয়, সমগ্র মানবজাতির বিবেককে নাড়িয়ে দেয়।
আজ আমরা একত্রিত হয়েছি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্তে। এই সমাবেশ কোনো সাধারণ জমায়েত নয়, এটি ন্যায় বিচার ও স্বাধীনতার দাবিতে মানুষের এক ঐতিহাসিক ঘোষণা। 100 বছর আগে এই দেশের একজন মহান নেতা দাসপ্রথার শৃঙ্খল ভেঙেছিলেন, কিন্তু দুঃখের কথা, 100 বছর পরেও কৃষ্ণাঙ্গ মানুষ এখনো প্রকৃত স্বাধীনতা পায়নি। তারা এখনো বৈষম্যের শৃঙ্খলে আবদ্ধ। তারা এখনো নিজেদের দেশেই পরবাসী। আমেরিকা সংবিধানে যে স্বাধীনতা ও ক্ষমতার প্রতিশ্রুতি দিয়েছিল, আজ আমরা বলতে এসেছি, সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি। এ জাতি আমাদের হাতে একটি খালি চেক তুলে দিয়েছে, যার গায়ে লেখা আছে অপর্যাপ্ত অর্থ। কিন্তু আমরা বিশ্বাস করি, ন্যায় বিচারের ব্যাংক দেউলিয়া হতে পারে না। আমরা আমাদের প্রাপ্য অধিকার নিতে এসেছি, এখানে এবং এখনই। তবে এই সংগ্রামে আমরা ঘৃণার পথে হাঁটব না। আমাদের প্রতিবাদ হবে অহিংস, মর্যাদাপূর্ণ ও নৈতিক শক্তিতে ভরপুর। অন্যায়ের জবাব অন্যায় দিয়ে দেওয়া যাবে না। অন্ধকারকে দূর করা যায় শুধু আলো দিয়ে, ঘৃণাকে পরাজিত করা যায় কেবল ভালোবাসা দিয়ে। আজও আমি আশা হারাইনি। আজও আমি একটি স্বপ্ন দেখি। আমি স্বপ্ন দেখি, একদিন এই দেশ তার নিজের আদর্শকে সত্যে পরিণত করবে, যেখানে সব মানুষ সমান মর্যাদা নিয়ে জন্মায়। আমি স্বপ্ন দেখি, একদিন আমার সন্তানরা এমন এক সমাজে বড় হবে, যেখানে তাদের বিচার হবে চরিত্রের গুণে, গায়ের রঙে নয়। আমি স্বপ্ন দেখি, ঘৃণা আর বৈষম্যের ভূমিতে একদিন ন্যায় বিচারের ফুল ফুটবে। আমি স্বপ্ন দেখি, একদিন শ্বেতাঙ্গ ও কৃষ্ণাঙ্গ মানুষ হাত ধরে ভাইয়ের মতো একসাথে হাঁটবে। এই বিশ্বাস নিয়েই আমরা ফিরে যাব। এই বিশ্বাস নিয়েই আমরা সংগ্রাম চালিয়ে যাব, কারণ আমরা জানি স্বাধীনতা আসবেই। যখন স্বাধীনতার ঘণ্টা বাজবে পাহাড়ে পাহাড়ে, গ্রামে শহরে, উত্তরে দক্ষিণে, সেদিন আমরা একসাথে বলতে পারবো, আমরা অবশেষে মুক্ত।
এই ভাষণ বদলে দেয় আমেরিকার ইতিহাস। মার্টিন লুথার কিংয়ের বক্তব্য আমেরিকার বিবেককে নাড়িয়ে দেয়। লক্ষ লক্ষ মানুষ প্রথমবার বর্ণবৈষম্যের বাস্তবতা দেখতে পায়। তরুণ সমাজ ও সাধারণ নাগরিক আন্দোলনে জড়িয়ে পড়ে। সংবাদ মাধ্যম তার কণ্ঠকে জাতীয় আলোচনার কেন্দ্রে নিয়ে আসে। সরকারের ওপর নাগরিক অধিকার আইন পাশের চাপ তৈরি হয়। 1964 সালে মাত্র 35 বছর বয়সে মার্টিন লুথার কিং জুনিয়র হয়ে ওঠেন নোবেল শান্তি পুরস্কারপ্রাপ্ত সর্বকনিষ্ঠ একজন। এই সম্মান ছিল কেবল একজন মানুষের জন্য নয়, এটি ছিল ন্যায়ের পথে অবিচল থাকার স্বীকৃতি।
এই পুরস্কার আমার একার নয়, এটি সেই নিপীড়িত মানুষের, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়িয়েছে।
মার্টিন লুথার কিং শুধু একজন নেতা নন, তিনি হয়ে ওঠেন বিশ্ব বিবেকের কণ্ঠস্বর। 1968 সালের 4 এপ্রিল মেমফিসে আততায়ীর গুলিতে নিহত হন কিং। তার শেষ বক্তৃতায় তিনি বলেছিলেন,
আমি পাহাড়ের চূড়ায় পৌঁছেছি। আমি সামনে কি আছে তা নিয়ে চিন্তিত নই। যে কোনো মানুষের মতো আমিও দীর্ঘ জীবন চাই, কিন্তু এখন তা নিয়ে আমার উদ্বেগ নেই।
আমি শুধু ঈশ্বরের ইচ্ছা পূরণ করতে চাই। তিনি আমাকে পাহাড়ের চূড়ায় উঠতে দিয়েছেন, আর আমি সেখান থেকে তাকিয়ে দেখেছি প্রতিশ্রুত ভূমি। হয়তো আমি তোমাদের সঙ্গে সেখানে পৌঁছাতে পারবো না, কিন্তু আজ রাতে আমি তোমাদের জানাতে চাই, আমরা একটি জাতি হিসেবে প্রতিশ্রুত ভূমিতে পৌঁছাবই। তাই আজ রাতে আমি আনন্দিত। কোনো কিছুকেই আমি ভয় করি না, কোনো মানুষকেই আমি ভয় পাই না। আমার চোখ দেখেছে প্রভুর আগমনের মহিমা।
মার্টিন লুথার কিং মারা যাননি, তিনি বেঁচে আছেন ন্যায় বিচারের প্রতিটি আন্দোলনে। তার স্বপ্ন আজও আমাদের পথ দেখায় একটি সমান ন্যায়ভিত্তিক পৃথিবীর দিকে। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরও একটি ভিডিও নিয়ে আসার প্রত্যাশায়। তার আগে বলে যেতে চাই, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।